একদিন একটি ছোট গ্রামে দুটি প্রাণের মধ্যে প্রেমের সম্পর্ক শুরু হয়েছিল। আকাশ এবং সুমি দুই তরুণ তাদের জীবনের অচেনা পথের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তাদের পরিচয় হয়েছিল এক অসাধারণ পরিস্থিতিতে, যখন এক বৃষ্টি ভেজা রাতে আকাশ দুর্ঘটনার কবলে পড়েছিল। সুমি তখন তার পাশ দিয়ে যাচ্ছিল এবং অবচেতনভাবে তার সাহায্যে এগিয়ে এসেছিল। সে সেদিন বুঝতে পারল যে আকাশের মধ্যে কিছু বিশেষ ছিল। তাদের চোখে প্রথম দেখা হয়েছিল, আর সেই চোখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকার পর যেন পৃথিবী থেমে গিয়েছিল। আকাশ ছিল এক প্রথাগত পরিবারের ছেলে, যে সব সময় তার জীবনের লক্ষ্য পূর্ণ করার জন্য কঠোর পরিশ্রম করত। সুমি ছিল স্বাধীনচেতা স্বপ্নের দিকে ছুটে চলা এক তরুণী। তার কাছে ভালোবাসা ছিল কিছুটা আলাদা। সে বিশ্বাস করত প্রেমের মধ্যে শক্তি রয়েছে, কিন্তু তা যেন কখনো নিঃশেষ না হয়। তাদের সম্পর্ক শুরু হয়েছিল সহজ, কিন্তু একসময় এটি গভীর হয়ে উঠেছিল। একদিন আকাশ সুমিকে বলেছিল, আমি জানি তুমি আমার জীবনের একটা বড় অংশ হয়ে উঠবে, তবে আমি ভয় পাই। আমি জানি তোমার মতো একজন মানুষের পাশে থাকতে আমাকে অনেক কিছু বদলাতে হবে। সুমি মিষ্টি হাসি দিয়ে বলেছিল, আমিও জানি আকাশ, এই পথটা সহজ হবে না, তবে তুমি যদি পাশে থাকতে তাহলে কোনো কিছুই কঠিন মনে হবে না। এই ভিডিওটির মাধ্যমে আপনি দেখতে পাবেন কিভাবে একটি সম্পর্ক সত্যিকারের সঠিক পথে চলতে পারে এবং কোথায় কোথায় বাধা আসতে পারে। কিন্তু তাদের সম্পর্কের পথে বাধা আসে যখন আকাশের পরিবার তাদের সম্পর্ককে মেনে নিতে চায়নি। আকাশের মা বাবা সবাই চাইছিলেন যে সে তাদের উত্তরাধিকারী ব্যবসায় যুক্ত হোক, কিন্তু আকাশের হৃদয় ছিল সুমির প্রতি। একদিন আকাশ তার পরিবারকে জানায়, আমি আপনাদের আশা পূর্ণ করতে পারব না, কিন্তু আমি সুমিকে ছাড়া বাঁচতে পারব না। আমি তাকে ভালোবাসি। তার বাবা খুব রেগে যান এবং তাকে পুরোপুরি ত্যাগ করে দেন। এই কঠিন পরিস্থিতিতে সুমি আকাশকে সাহস দেয়। তুমি কি জানো আকাশ, আমার কাছে তুমি সবচেয়ে মূল্যবান। তোমার জীবন যদি তোমার পথ না চলে, তবে আমারও জীবন পূর্ণ হবে না। তারা একসঙ্গে শহরের বাইরে চলে আসে, একটি ছোট বাড়ি ভাড়া নেয় এবং সেখানে শুরু হয় তাদের নতুন জীবন। কঠিন সময়গুলো আসছিল, কিন্তু তাদের একে অপরের পাশে থাকা ভালোবাসা শক্তি যোগায়। একদিন আকাশ জানায়, আমি জানি তুমি সবকিছু ছাড়তে রাজি, কিন্তু তোমার পাশে থাকার জন্য আমাকে কিছু করতে হবে। সুমি তখন বলেছিল, প্রেমের সবচেয়ে বড় বিষয় হল একে অপরকে বোঝা এবং একসঙ্গে থাকার প্রতিজ্ঞা।
এভাবে তাদের সম্পর্ক আরেকটি স্তরে চলে যায়। তারা একে অপরকে আরও ভালোভাবে জানে, একে অপরকে আরও সম্মান করে এবং একে অপরের স্বপ্নে সহযাত্রী হয়ে যায়। তাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা আসে তখন যখন আকাশ একটি বড় চাকরির অফার পায়, কিন্তু তার জন্য সুমির থেকে দূরে চলে যেতে হবে। সুমি তার পাশে দাঁড়িয়ে বলে, তুমি যদি তোমার স্বপ্ন পূর্ণ করতে চাও, আমি তোমার পাশে থাকব। কিন্তু তুমি যদি আমাকে ছাড়া যেতে চাও, তবে আমি কখনো তোমাকে বাধা দেব না। আকাশের চোখে তখন এক অদ্ভুত আলো ছিল, একটি অনুভূতি যা তাকে কখনো অনুভব হয়নি। সে জানে সুমির ভালোবাসা তার জীবনের সবচেয়ে বড় উপহার। বছর ঘুরে যায়, আকাশ তার স্বপ্ন পূর্ণ করে এবং সুমি তার জীবনের সঙ্গী হিসেবে অবিচল থাকে। একদিন আকাশ সুমিকে বলে, আমি জানি আমরা কঠিন সময় কাটিয়েছি, কিন্তু আজও যখন তোমার দিকে তাকাই মনে হয় যেন প্রথমবারের মতো তোমাকে দেখি। সুমি মৃদু হাসি দিয়ে উত্তর দেয়, এটাই তো ভালোবাসা আকাশ, প্রতিদিন একে অপরকে নতুন করে আবিষ্কার করা। এভাবেই তারা একে অপরের পাশে থেকে একে অপরকে বিশ্বাস করে একসঙ্গে তাদের জীবনের সমস্ত কষ্ট এবং সুখ ভাগ করে নেয়। তাদের প্রেমের গল্প এক অসীম যাত্রা যা কোনো বাধা অতিক্রম করতে জানে না। তাহলে আপনারা কি কখনো এমন পরিস্থিতিতে পড়েছেন যেখানে ভালোবাসা ও জীবনের লক্ষ্য দুটি একসাথে চলতে চেয়েছিল? কমেন্টে জানাবেন। আপনারা কেমন লাগলো এই ভিডিওটা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ।